আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব বেলা বেলির ঝামেলা ছাড়া রুটি রেসিপি। এই রুটিটি বানাতে যতটা সোজা তার চেয়েও বেশি খেতে মজা। প্রথমে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ শুকনো চালের গুঁড়ি। চাইলে আপনারা ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন। এখানে 4 কাপ শুকনো চালের গুঁড়ি নিয়েছি, সাথে নিয়েছি সামান্য হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প কুসুম গরম পানি নিয়ে একটি পাতলা গোলা তৈরি করে নেব। পাটিসাপটার যেরকম গোলা তৈরি করি ঠিক ওই রকম একটি গোলা তৈরি করে নেব। ভালোভাবে মিশিয়ে নিব যেন কোনো লামস না থাকে। এবার এর সাথে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে ভালোভাবে ফেটে নিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। লবণের পরিমাণ চেক করে প্রয়োজন মতো আবার একটু লবণ দিয়ে নিব। গোলাটা একদম বেশি পাতলাও হবে না, আবার একদম বেশি ঘনও হবে না, ঠিক এই রকম হবে আমি যেরকমটা করেছি। এবার একটি তাওয়া চুলায় হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। আমি লোহার তাওয়া নিয়েছি, আপনারা চাইলে মাটির তাওয়া নিতে পারেন। তাওয়াটা অবশ্যই ভালোভাবে গরম হতে হবে। তাওয়া ভালোভাবে গরম না হলে পিঠাটা ভালোভাবে উঠে আসবে না, তাওয়ায় লেগে যাবে। এবার 2 চামচ গোলা দিয়ে এরকম চারপাশ ঘুরিয়ে দেব সাথে সাথে। বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। মিডিয়াম হাই হিটে ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো রাখবো। এরপর ঢাকনা তুলে পিঠাটি উঠিয়ে নেব। পিঠা ওঠানোর জন্য কোনো যুদ্ধ করতে হবে না। পিঠাটা যখন হয়ে যাবে তখন নিজে থেকেই তাওয়া থেকে বা প্যান থেকে উঠে আসবে। এই তো হয়ে গেল বেলা বেলির ঝামেলা ছাড়া সুন্দর রুটি। এটি গরুর মাংস, মুরগির মাংস দিয়ে খেতে অনেক মজা, চা দিয়েও খেতেও ভীষণ মজা লাগে। আমি প্রায় এটা বাসায় বানাই এবং চা দিয়ে খাই। মাত্র 10-12 মিনিটেই 10 থেকে 15টি রুটি এভাবে খুব সহজেই বানানো যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন।